নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের মুড়ির নাড়ু করে দেখাবো। এই শীতের সময় এই মুড়ির নাড়ুটা খুব ভালো লাগে খেতে। তো চলুন দেখে নেওয়া যাক এই মুড়ির নাড়ুটা কিভাবে বানাতে হবে। তো তার জন্য আমি এখানে মুড়ি নিয়েছি। এখানে আমার তিনশো গ্রামের মতন মুড়ি আছে, আর গুড় লাগবে আমার এখানে এক কাপের মতন গুড় লাগবে, আর ঘি লাগবে একটু। তো চলুন শুরু করা যাক। এবারে আমি এখানে গুড় দিয়ে দেবো। এখানে আমি এক দেড় কাপের মতন গুড় দিয়ে দিলাম। গ্যাসটা এখন একটু স্লোতে রেখে দিয়েছি, গুড়টা গলিয়ে নেব। আর গুড়ের মধ্যে দিয়ে দেবো একটু ঘি, দিয়ে দেবো এক চামচের মতন ঘি দিলাম। তো দেখুন গুড়টা একদম গলে গেছে। এই সময় আমি মুড়িটা দিয়ে দেবো। গ্যাসটা এবারে বন্ধ করে দিচ্ছি আমি, দিয়ে ভালো করে মিলিয়ে নেব। এবার হাতটা একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি, একটু এই এই সময় করতে হবে। একটু এরকম গরম গরম করে নিতে হবে। তো আপনারা ঠিক এইভাবে মুড়ির নাড়ুগুলো বানিয়ে নেবেন। একটু গরম গরম এটা বানাতে হবে। হাতে একটু সামান্য জল নিয়ে হাতটা ভিজে করে একটু চেপে চেপে বানাতে হবে। তা আমি খুব তাড়াতাড়ি বানিয়ে নিয়েছি, আপনাদের একটা দুটো দেখিয়ে দিয়েছি। তো আপনারা ঠিক এইভাবে বানাবেন। আর আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমার বেল আইকনে ক্লিক করবেন। তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।